জয় জগন্নাথ। আমার সাথে উল্টো রথযাত্রা 2025 দেখুন। গতবারের একটি ভিডিওতে বলেছিলাম যে রথযাত্রা বা জগন্নাথ দেব কি এবং তার সম্পূর্ণ পরিচয় এবং কি ঘটনা সেটি দেওয়ার ছোট ছোট করে গল্প আকারে বলার চেষ্টা করেছিলাম। এবং তার পরবর্তী একটি ভিডিওতে যে রথযাত্রাটি রয়েছিল সেই রথযাত্রাটি দেখানোর চেষ্টা করেছিলাম। আর আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে উল্টো রথযাত্রা রয়েছে সেই উল্টো রথযাত্রাটি আমি দেখানোর চেষ্টা করব। ইতিপূর্বে আপনারা রথযাত্রার ভিডিওটি দেখেছেন এবং সেই ভিডিওটি যে রথটি রয়েছে সেই রথটি চলমান এবং আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন যে একটি রথ যে মোড় নেয় এবং সেই মোড়টা কিভাবে নেয় এবং আমরা দেখেছেন যে রথের যে দড়ি সেই দড়িটা আসছে এবং আমরা ইতিপূর্বেই সরিয়ে দিচ্ছি দড়িটি একটু মোড় আকারে নেওয়ার জন্য। সেই দড়িটি গোল করে দিচ্ছি এবং ভক্তরা যাতে রথের চাকার নিচে বা কারো পায়ের তলে পড়ে না যায় সেই বিষয়টি খুবই সতর্কতার সাথে দক্ষতার সাথে সেই বিষয়টি যাচাই বাছাই করা হচ্ছে। এবং রথটি মুড়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে, এবং আমি খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করেছি যে রথের চাকাটি কিভাবে ঘোরে বা রথটি কিভাবে ঘোরে এবং একদম চাকাটি এবং নিচ থেকে খুব কাছাকাছি নিয়ে যাওয়ার চেষ্টা করেছি, কারণ অনেকে রথটি খুব কাছ থেকে দেখতে পান না, শুধুমাত্র রথের দড়িটি টেনে নিয়ে যান। এবং আমি ইতিপূর্বের ভিডিওতে এবং দুইটি ভিডিওতে একটিতে বলেছি যে রথ যে তিনটি থাকে, যে জগন্নাথ দেব বা বিষ্ণুদেবের যে একটি রূপ বা বলরাম এবং সুভদ্রা রানাজি, এই তিনজনের তিনটি রথ এবং তিনটি রথের নাম কি এবং যে রশি দিয়ে টেনে নিয়ে যাওয়া হয় সেই রশিটির নাম কি এবং রথগুলোর পরিচয় এবং কিভাবে জগন্নাথ দেবের যে অর্ধেক মূর্তিটি হলো যেখানে হাত পা নেই এবং মূর্তিটি যে অর্ধেক এবং চোখগুলো এত বড় বড় সেগুলো কেন, এবং কিছু অলৌকিক ঘটনার গল্প আকারে ছোট ছোট করে বলার চেষ্টা করেছি। জগন্নাথ দেবের যে মূর্তিটি সেটি কাঠ দিয়ে কিভাবে তৈরি হয় এবং জগন্নাথপুরের কিছু কথা সে ভিডিওতেও আমি বলার চেষ্টা করেছি। আশা করি এই ভিডিওটির সাথে সাথে আপনারা পূর্বের ভিডিওটি দেখে আসবেন, তাহলে আপনারা সম্পূর্ণরূপে ভিডিওটি এবং জগন্নাথ দেবের যে কাহিনীগুলো রয়েছে, অলৌকিক ঘটনাগুলো রয়েছে বা তার যে রথযাত্রা রশির নাম, তাদের নাম, তাদের রথযাত্রা কেন হয় ইত্যাদি সকল কিছু আপনারা দেখে শুনে বুঝতে পারবেন। এবং আমি ইতিপূর্বে দেখাচ্ছি যে জগন্নাথ দেবের যে রথযাত্রার যে রশিটি বা রয়েছে বা যেটি দিয়ে টেনে নিয়ে যাওয়া হয় সেটি কত বড় এবং কত ভাবে সেটিকে টেনে নিয়ে এই যে রশির এবং সেই যে শুরু করেছিলাম এবং এটি হচ্ছে রশির শুরুর মাথা। এবং তার পরবর্তীতে যে রথের যে ভক্তরা রয়েছে সেই ভক্তরা যে যাচাই বাছাই করছে এবং ভক্তরা যে রশিটি টেনে নিয়ে যাচ্ছে সেটি এবং এখানে আমরা প্রচুর পরিমাণ ভলেন্টিয়ার দেওয়ার চেষ্টা করেছি যাতে করে কেউ পদদলিত না হয়, কারো পায়ের তলে না পড়ে, কেউ অসুস্থ না হয়ে যায় অথবা কেউ রথের চাকার তলে না পড়ে যায় ইত্যাদি বিভিন্ন রকমের সেফটি বা সেফটি গার্ড বা শিল্ড যেটাই বলুন না কেন, আমরা সেভাবে নেওয়ার চেষ্টা করেছি। এবং এই রথটি শুরু হয়েছিল দুপুরের দিক থেকে এবং আস্তে আস্তে সেটিকে মন্দির পর্যন্ত নিয়ে যেতে নিয়ে যেতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। এই দিনটি অনেক বৃষ্টিময় ছিল এবং ভক্তরা এবং আমরা সম্পূর্ণ বৃষ্টিতে ভিজেই আমরা সেটি রথযাত্রাটি পালন করার চেষ্টা করেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কত ভক্ত রয়েছে এবং কত জনরা রয়েছে, তারা তাদের আস্থা এবং তারা তাদের বিশ্বাস নিয়ে সেই রথযাত্রাটি, জগন্নাথ দেবের যে রথটি রয়েছে, যেখানে জগন্নাথ দেব, বলরামজি এবং সুভদ্রা রানীজি তিনজন একসাথেই রয়েছে, তারা যেভাবে রথটি টেনে নিয়ে যাচ্ছে তাদের আস্থা দিয়ে। এবং এই রথযাত্রার যে রাস্তাটি সেটিও পরিষ্কার করা হচ্ছে এবং সকলেই যে যেভাবে পারছেন এবং প্রসাদ দিচ্ছেন বা ফল ফলাদি দিচ্ছেন এবং ভক্তরা এবং সবাই রশিটি হাতে হাতে নিয়ে তারা যাচ্ছেন এবং সবাই দেখতে পাচ্ছেন সবাই খুব সুন্দরভাবে রথের যে রশিটি রয়েছে সেটি ধরে নিয়েছে এবং সেটি ধরে টেনে নিয়ে রথটি এগিয়ে নিয়ে যাচ্ছে যাতে করে রথটি এগোতে পারে এবং ভক্তরাও পাশাপাশি এগোচ্ছে, সবাই এগোচ্ছে। এবং আমি সম্পূর্ণরূপেই দেখানোর চেষ্টা করেছি এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করেছি। এই হচ্ছে রথ এবং আমরা রথের যে সেফটি দড়ি, এটি হচ্ছে সেফটি দড়ি, অর্থাৎ এর ভেতরে আর কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না, যাতে করে কেউ রথের নিচে না পড়ে যায়, সেদিকে খেয়াল রাখার জন্য। এবং আমি সর্বশেষে বলেছি বা সর্বপ্রথমেই বলেছি যে রথটি নিয়ে যেতে নিয়ে যেতে প্রায় রাত্র হয়ে গিয়েছিল। এটি হচ্ছে সেই রাতের দৃশ্য। জয় জগন্নাথ। সবাই ভালো থাকবেন। প্রত্যেক বছর সবাই জগন্নাথকে দর্শন করার জন্য আসবেন এবং জগন্নাথের কাহিনীটি জানার চেষ্টা করবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আবারও দেখাবো নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অপেক্ষা করুন। ধন্যবাদ সকলকে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।